হ্যালো,
হ্যালো।
এক মিনিট একটু লাইনে থাকো তো। এই সাইমন, দরজাটা লাগাই দে তো। হ্যাঁ হ্যাঁ, দরজাটা লাগাই দে। ওকে, এখন আসিস না, বিশ মিনিট পর আসিস। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ শুনতে পারছো?
হ্যাঁ, এত রাত্রে ফোন দিছো?
মামি, মামা কোথায়?
তোমার মামা আজকে না আসে নাই।
মামা আসে নাই?
না, দেরি আছে।
তুমি কি করতেছো এখন মামি?
কি আর করবো, শুয়ে আছি।
ও মামি, আমার মামি, তুমি ঘুমাইছো নাকি?
না, ঘুমাই নাই। তুমি এখন কেন ফোন দিছো সেটা বলো। সারাদিনও তো ফোন দাও না।
হ্যাঁ, এমনি ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে মামির সাথে একটু কথা বলি। আর আজকে কিরকম জানি লাগতেছে মামি, জানো?
হুম, সেদিন তুমি আমার বাসায় এসে যে কাজটা করেছে গেছো,
কি করছি কও?
কি করো নাই বলো? ভাগ্যিস তোমার মামা টের পায়নি।
হুম, মামা টের পাবো কোথা থেকে? মামা তো ওই দিন অফিসে ছিল।
তাই?
হ্যাঁ, আমি মনে করছি আমি খবর নেই নাই। হুম, আরে মামার ওই যে অফিসের পিয়নটা আছে না, সে তো আমার বন্ধুর চাচা লাগে।
হুম। হুম। তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন বলো কেন ফোন দিছো এত রাত্রে?
কেন ফোন দিচ্ছি? তোমার সাথে একটু রোমান্টিক কথা বলার জন্য। আমার না ভালো লাগতেছে না এই জন্য।
হ্যাঁ, পরে তখন আমার শরীর গরম হবে, তখন এসে নামাবে কে?
আমি চলে আসবো, সমস্যা কি?
আর তোমার মামা?
মামা, মামাকে ফোন দিয়ে আমি আমার বাসায় নিয়ে আসতেছি, আম্মুর সাথে থাকবে। আম্মুর এখানে মানে
উনার আজকে ছুটি হবে একটা, তুমি উনারা নিয়ে যায় কি করবা?
কি রাত একটা ছুটি হবে না?
হ্যাঁ।
তাহলে আমি এখন চলে আসি, এখন তো বাজে মাত্র সাড়ে দশটা।
না, এখন আজকে আইসো না।
এই মামি প্লিজ।
শোনো, কালকে পরের দিন তোমার মামা যাবে, কি কয়, ওই তোমার আন্টির বাসায়।
হুম, মামি শোনো না, হ্যালো,
হুম।
মামার কথা একটা কথা শুনছিলাম আমি, মামা নাকি তোমার সাথে পারে না?
কি? হ্যাঁ, সেটা তো হান্ড্রেড পার্সেন্ট। আর তুমি কই থেকে শুনলা?
হুম, আমি যাই হোক আমি শুনছি তো,
হুম, তোমার মামা তো দুই বসাতেই শেষ হয়ে যায়।
সেই জন্যই তো। কে আমি ওই দিন দিছি, মজা লাগে নাই?
হুম, তোমার মতো ইয়াং ছেলেই তো দরকার।
হুম হুম, পুরো আট ইঞ্চি।
হুম, সেটা তো আমি জানি, বুঝতেও পারছি।
বুঝতে পারছি তোমার ঘুম এসে পড়তেছে না?
না রে, ঘুম আসতেছে না, তো মামার জন্য অপেক্ষা করতেছি।
মামি আমি ফিটার খাবো।
এখন কিভাবে?
এই যে ফোনে খাওয়াইবা।
সরজা, ফোনে করে মজা নেই। তাতে তুমি কাল পরশু দিনকে বাসায় চলে এসো।
উম, আচ্ছা মামি, আজকে কি পরছো?
হুম। বুঝি নাই।
আজকে কি পরছো? কি ড্রেস পরছো?
নাইট ড্রেস পরছি।
Night dress.
কেন তুমি কি জানো না যে নাইট ড্রেস পরি?
তাহলে না, ওই দিন তো তোমার আমি মেক্সি পরে দেখছিলাম। ওই মেক্সি পরা সেক্সি মামি পাগল কইরাছে, শোনো না এই গানটা?
মিক্স করা দেখছো? না রে, আমি পুরা তোদের যুগের গান শুনি না।
আমার না ঠান্ডা লাগছে জানো মামি। ওই দিন প্রোগ্রাম, হ্যাঁ ওই দিন ওই যে একটা প্রোগ্রামে গেছি বন্ধুর বার্থডেতে, ওই দিন আমার ঠান্ডা লেগে গেছে বুঝছো।
ঠান্ডা লাগতেছে। হুম।
এই জন্য আমার মানে ঠান্ডাটা কাটানোর জন্য তোমার দরকার মামি।
ও, ওষুধ খাও নাই?
ওষুধ খাইছি, ওষুধে কাজ ধরবে না, এটা এই ঠান্ডা না, মনের ঠান্ডা,
মানে?
বুঝতে পারো নাই? এখন আমার মন চাইতেছে তোমাকে ইচ্ছা মতো করার জন্য।
তাই?
হ্যাঁ,
হুম। এখন আমার চাইলেও কিছু বলার নেই, কারণ কিভাবে আর হবে।
যাই হোক, তুমি একটা দিন আমাকে আর সময় দাও না।
ঠিক আছে, তোমার মামা যাক, তারপরে দেখা যাক কি করা যায়।
উম
আচ্ছা ভালো কথা, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করছি, কিন্তু খাওয়া দাওয়া করতে তো মন বসছে না, ভালো লাগে না কিছুই।
খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, তাহলে না খেলে তো শরীরের অবস্থা ভালো নষ্ট হয়ে যাবে।
হুম, এমনিতে তো হাত মারতে মারতে শরীর নষ্ট, কত আর হাত মারা যায় বলো।
আচ্ছা, একটু আগে একটা কথা বলো তো, তুমি এই পর্যন্ত কতগুলা মেয়ের জীবন নষ্ট করছো?
হ্যাঁ বলো। সত্যি তুমি জানো না, তোমার ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই নাই পর্যন্ত। আমি জানি না, মানে কোনো মেয়ে দেখলেই আমার সহ্য হয় না, মানে মেজাজ গরম হয়ে যায়, কিন্তু তোমার ফিগার দেখলে আমি আর থাকতে পারি না।
হুম।
তোমার ফিগারটা না যা সেই।
আর তুমি তুমি একটা ইয়াং ছেলে, এখন কিন্তু কোনো মেয়েকে ইউজ করো না, এটা বললে বিশ্বাস করা যায়?
মেয়ে ইউজ করছি বলতে খালি তোমাকে, তুমি কি মেয়ে না?
হ্যাঁ, তবে আমার তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ, তোমার আর কত বয়স দেখে, এই তিরিশ একত্রিশ। তোমার তো এখন চাই, আমি জানি, আমি বুঝতে পারি, কিন্তু তুমি কেন জানি আমাকে মানে দেও না।
হয়েছে, এত তেল দিত না, তখন দেখা যাবো বুড়া জামাই রেখে তোমার কাছে গেছি গে।
আহা পুরো সমস্যা নাই তো। মামি
বাসার সবাই কেমন আছে?
আছে, ভালো আছে। এই নাদিয়া কিরকম আছে?
বুঝ নাই।
নাদিয়া কিরকম আছে নাদিয়া?
এই তো ভালো।
ও কি স্কুলে গেছে আজকে?
হ্যাঁ, স্কুলে গেছিল।
মামি নাদিয়া কোন ক্লাসে জানি পড়ে এখন?
ফাইভে।
ফাইভে। সমস্যা নেই, আমি নাদিয়ার জন্য একটা ভালো পাত্র দেখবো আর পাঁচ বছর পর, হ্যাঁ ঠিক করে রাখবো।
এ তোমার এত পাকনামি করতে হবে না, ওর বাপে ওর বাপ আছে ওর দেখার জন্য।
ওর বাপের থেকে আমি কম?
বাপের জন্য এমনি ও এমনি।
তোমারে শোনো শোনো, তোমারে মজা দেয় কে বেশি?
আরে দূর, এটা নিয়ে টেনশন আছে বিয়ার পর থেকে পাঁচ মিনিট দশ মিনিট।
তা ঠিক আছে, পাঁচ মিনিট দশ মিনিট, আমি আমি কতক্ষণ করি কও তো?
তোমার হাতে তো তুমি আধা ঘন্টা তো থাকতেই পারতা,
হুম, তাহলে
নাহলে কমপক্ষে তো বিশ মিনিট।
হুম, বুঝতে পারছি। মামি, এখন কি আসবো?
আজকে না আসলে ভালো, তোমার মামা চলে আসবে।
আরে তুরু মামা,
হ্যাঁ, তোমার মামা যদি পরে এসে দেখে তখন ঝামেলা হবে।
মামা দেখবে না। আচ্ছা মামাকে আমি ফোন দিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে, কথা বলে দেখো, যদি আসতে বলে তাহলে আসো।
হুম, মামাকে বলতেছে যে মামা আমি বাসা যাচ্ছি, এই, একটু কাজ আছে, তোমাদের বাসা যাচ্ছি, আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, বলে দেখো।
বেশি না, আমাকে বিশ মিনিট সময় দিও।
হুম।
মামাই তো একটা বাজে আসবে না?
হ্যাঁ,
তা আমি এখন তো বাজে উম প্রায় সাড়ে দশটার উপরে বাজে, এগারোটা বাজে যেতে গেছে। তো আস্তে আস্তে আমার এক ঘন্টা লাগবে। তো বিশ মিনিট সময় দিতে পারবে না?
দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু তারপরেও বুঝো না যদি তোমার মামা চলে আসে।
হুম।
আচ্ছা শোনো,
হ্যাঁ।
তা আজকে রাখো, তুমি পরশু দিন চলে আইসো, হ্যাঁ।
দেখো আর দুইটা মিনিট কথা বলি।
আচ্ছা বলো।
একটা কিস করো না।
হুম।
প্লিজ।
দুষ্টামি করে না।
প্লিজ মামি।
তুমি না খুব ভালো ছেলে।
কে বলছে আমি ভালো?
সেটাই।
একটা করবা কিনা সেটা বলো।
আজকে করবো না, একবার তুমি পরশু দিন আইসো তারপরে।